প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 27 June 2024। এই মুহূর্তে যে বিশেষ আপডেট রয়েছে, বঙ্গোপসাগরে একটি মোটামুটি শক্তিশালী ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েছে এবং জুম যে ওয়েদার ম্যাপ রয়েছে সেই জুম আর্থ ওয়েদার ম্যাপ থেকে জানা যাচ্ছে যে ইনভেস্ট 90B নামক যে এই ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে এই মুহূর্তে, যদিও এখান থেকে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা সেই সংক্রান্ত বিষয়ে এখনও কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কি আছে তা আমরা এই ম্যাপের মাধ্যমে দেখে নেব। আরও যে ইউরোপিয়ান যে ওয়েদার মডেল ম্যাপ রয়েছে সেখানেও একই রকম বিষয় দেখা যাচ্ছে। এখানে আমরা যদি যে উইন্ড গাস্ট বা দমকা হাওয়ার যে ম্যাপ রয়েছে ইউরোপিয়ান মডেলের, সেখানে যা দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এই উপকূলের কাছাকাছি স্থানে, এবং এটি মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল এবং এটি গত 24 ঘন্টার মধ্যে এর গতিপথ কিন্তু স্থলভাগের দিকে যেটা যাচ্ছে ভুবনেশ্বর বা উড়িষ্যা উপকূলের দিকে এর গতিপথ মোটামুটি দেখা যাচ্ছে। জুম ম্যাপেও একই রকমভাবে দেখা যাচ্ছে, জুম ওয়েদার ম্যাপেও একই রকম দেখা যাচ্ছে যে এটি কিন্তু ওই উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এই উপকূলের কাছাকাছি ঘোরাফেরা করছে এবং এর শক্তি বৃদ্ধি সেরকমভাবে হচ্ছে না। গত 24 ঘন্টার মধ্যে এর বিশেষ কোনো শক্তি বৃদ্ধি হয়নি। এর গতিপথ যেটা রয়েছে মোটামুটি একই জায়গায় বারবার এটি ঘোরাফেরা করছে এবং এর শক্তি কতটা বৃদ্ধি পাবে তার একটি আভাস আমরা এখানে JTWC joint typhoon warning সেন্টারের যে আপডেট রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব। এখানে বলা হচ্ছে যে Invest 90B is currently located in the Bay of Bengal and system has a low chance of developing into a tropical cyclone in the next 24 hours. তাহলে এখান থেকে যা জানা যাচ্ছে যে এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে গতকাল 26 জুন এটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, কিন্তু এর থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু খুবই কম দেখা যাচ্ছে, এর নিম্ন সম্ভাবনা রয়েছে এবং এর থেকে ঘূর্ণিঝড় তৈরি আগামী 24 ঘন্টার মধ্যে যে হবে না সেটাই জানা যাচ্ছে। এবং এখান থেকে আরও জানা যাচ্ছে যে maximum sustained surface winds are around 30 kilometre per hour, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠের মধ্যে এর যে সর্বোচ্চ গতিবেগ যেটা দেখা যাচ্ছে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটি এর মধ্যে বায়ুপ্রবাহ চলছে এর আশেপাশে। এবং যে কেন্দ্র, এর যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রের মধ্যে এর সর্বনিম্ন যে বায়ুচাপ সেটি যা অনুমান করা গেছে সে হচ্ছে প্রায় 1000 HP এর কাছাকাছি রয়েছে, অর্থাৎ এটি একটি নিম্ন শক্তিশালী ঘূর্ণাবর্তই বলা যেতে পারে। এখান থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আপাতত কোনোটাই নেই, তাই সেই কারণেই কোনো অ্যাডভাইজারি বা কোনো ওয়ার্নিং এই মুহূর্তে কোনো এজেন্সি থেকেই, সে JTWC হোক বা ভারতীয় আবহাওয়া দপ্তরই হোক, কেউই এখনো পর্যন্ত কোনো রকম ওয়ার্নিং এই মুহূর্তে জানায়নি। তবে এই ঘূর্ণাবর্ত পরবর্তীতে কি শক্তি ধারণ করবে বা এখান থেকে কি বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে, বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের ওপরে কি প্রভাব বিস্তার করতে পারে তা আমরা ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানাবো, তাই না কেটে শেষ পর্যন্ত দেখুন।
তো এই মুহূর্তে আমরা যদি অ্যানিমেশনটা দেখি তাহলে যা জানা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে মোটামুটি শক্তি অর্জন করবে, শক্তি অর্জন করে স্থলভাগের দিকে অগ্রসর হবে এবং এই কারণে আগামীকাল 28শে জুন সারাদিন, 28শে জুন সারাদিনের মধ্যে চট্টগ্রাম এলাকা, এদিকে বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকার কিছু অংশে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঢাকার কিছু অংশে মোটামুটি 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু এর গতিবেগ 50 কিলোমিটার প্রতি ঘন্টা ছাড়িয়ে যেতে পারে। দমকা হাওয়া বয়ে যেতে পারে এই সব এলাকার ওপর দিয়ে। সম্পূর্ণ চট্টগ্রাম এবং এদিকে চট্টগ্রামের কক্সবাজার এবং তার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেই দিক দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল 28শে জুন সারাদিনের মধ্যে। তার পরবর্তী সময়েও এর প্রভাব থাকতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। আমরা দেখে নেব 29 তারিখে এর কি প্রভাব থাকবে। 29 তারিখেও মোটামুটি যদি দেখা যায় 29 তারিখ বিকেলের দিকে কিন্তু এর মারাত্মক প্রভাব থাকবে। চট্টগ্রাম, সম্পূর্ণ চট্টগ্রাম উপকূলে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। চট্টগ্রাম এলাকার বেশিরভাগ অংশ, প্রায় সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগের ওপর দিয়েই 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল, এদিকে কুমিল্লা, ঢাকার কিছু অংশেও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 29শে জুন। এবং তার পরবর্তী সময়েও এর প্রভাব কিছুটা থাকবে এবং 30 তারিখেও কিন্তু এর প্রভাব দেখা যাবে এবং বিশেষ করে চট্টগ্রাম উপকূলে, চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে, চট্টগ্রাম বিভাগের ওপরেই এর মূলত প্রভাব বিস্তার থাকবে, অন্যান্য বিভাগে এর সেরকম কোনো প্রভাব থাকবে না। এর জন্য বৃষ্টিপাত কোন কোন বিভাগে কীরকম হতে পারে সেটাও আমরা দেখে নিতে পারি। এর জন্য এই ঘূর্ণাবর্তের জন্য বৃষ্টিপাত, যেটা ঘূর্ণাবর্তের কারণে যে বৃষ্টিপাত রয়েছে সেই বৃষ্টিপাত 28শে জুন এই ঘূর্ণাবর্তের কারণে চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, এদিকে বরিশাল, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের কিছু অংশে এবং রাজশাহী বিভাগের কিছু অংশে, বেশিরভাগ অংশে, কিছু এই বিভাগগুলির প্রায় সব অংশেই ঝিরিঝিরি বৃষ্টিপাত, দমকা হাওয়া সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত এবং মূলত বজ্রসহ বৃষ্টিপাত দেখা যেতে পারে আগামী 24 ঘন্টায়, অর্থাৎ 28শে জুন 2024 সারাদিনের মধ্যে। তার পরবর্তী সময় 29 তারিখেও এর কিছুটা প্রভাব থাকবে। 29 তারিখেও বৃষ্টিপাত, এই ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত হবে প্রায় সম্পূর্ণ সিলেট এবং ময়মনসিংহ যে বিভাগ রয়েছে এবং ঢাকা, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 30শে জুন পর্যন্ত এই ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে হতে পারে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, রাজশাহী এবং ঢাকা বিভাগ 1 তারিখের পর থেকে বৃষ্টিপাত এই ঘূর্ণাবর্তের কারণেই অনেকটা বৃদ্ধি পাবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে ঢাকা বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা বিভাগের বেশিরভাগ জায়গাতেই মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকবে দমকা হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা প্রত্যেকটি জায়গাতেই, উপকূলবর্তী প্রত্যেকটি জায়গাতেই। এবং কোনো কোনো জায়গায় প্রায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও এই দমকা হাওয়া কিন্তু থাকতে পারে। তো দর্শক, এই ছিল একটি ছোট আপডেট ছিল, বিশেষ আপডেট ছিল। চ্যানেলের সঙ্গে থাকুন, যখনই কোনো বিশেষ ঘটনা এই আবহাওয়া সংক্রান্ত ঘটে আমরা দ্রুত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অনেক ধন্যবাদ।